জান্নাতীরা যখন কোথাও বেড়াতে যাবে, কোনো মরুভূমিতে বেড়াইতে যাবে বা কোনো বাগানে যখন তারা বেড়াইতে যাবে, সেখানে জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু তাঁবুর ব্যবস্থা রেখেছেন। সেই তাঁবুর দূরত্ব হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাখিমাতুন লুলুআতিন মারজুফাতিন, যে তাঁবুগুলো হবে সোনা, রূপা, হীরা, মণিমুক্তা দ্বারা তৈরি, আর এর ভিতরে দৈর্ঘ্য প্রস্থ হবে ষাট মাইল দূরত্বের। মানে তাঁবু মানে কি? ধরেন এক জান্নাতি কোথাও বেড়াতে গিয়েছে, সে তার বাহনে করে কোথাও বেড়াতে গিয়েছে, জান্নাতে বাহনও থাকবে, মানুষ হেঁটেও চলাফেরা করবে, সেখানে বাহনও থাকবে। কোনো কোনো সাহাবীরা বলেছেন যে জান্নাতে কি আমার জন্য কোনো এই আপনার আরোহণ করার জন্য কি কোনো বাহন থাকবে না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ অবশ্যই জান্নাতে মানুষের বাহন থাকবে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন এই প্রশ্ন করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে সাদ, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা ঘোড়া দিবেন, তোমাকে তোমাকে সেই ঘোড়া নিয়ে যাবে এবং ঘোড়ার দুইটা পাখা থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। তার মানে জান্নাত জান্নাত পরিভ্রমণ করার জন্য, জান্নাতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য মানুষের আপনার যানবাহন থাকবে, সেখানে চলার জন্য, আরোহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ব্যবস্থা করে রেখেছেন। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম যে জান্নাতের আকার আয়তন এটা কত বিশাল হতে পারে। অনেকে হয়তো বা ধারণা করতেছেন যে পৃথিবীটা কত বিশাল, আল্লাহ তাআলা এত বড় জান্নাত কিভাবে রেখেছেন, জান্নাত এত জায়গা, এত বিশাল জায়গা আল্লাহ তাআলা কিভাবে রেখেছেন। আল্লাহর কাছে কি জায়গার অভাব আছে? আল্লাহর কাছে জায়গার অভাব নাই। কিভাবে বুঝবেন? আমাদের এই পৃথিবী থেকে নিকটবর্তী যে তারকাটা রয়েছে, যদি একটু বুঝেন, বিজ্ঞান যদি একটু বুঝেন, বোঝার চেষ্টা করেন, আমাদের এই পৃথিবী থেকে যে নিকটবর্তী যে তারকাটা রয়েছে, এই তারকার দূরত্ব হচ্ছে চল্লিশ লক্ষ বর্গ, চল্লিশ কোটি বর্গ কিলোমিটার, চল্লিশ কোটি বর্গ কিলোমিটার, চার দশমিক চব্বিশ আলোক বর্ষ। অর্থাৎ আলো আপনার সেকেন্ডে এক লক্ষ ছিয়াত্তর হাজার মাইল আপনার আলো অতিক্রম করে। তা আলো এক বছরে যত সময় অতিক্রম করে সেটাকে বলা হয় এক আলোক বর্ষ। তো এই হিসাবে চার দশমিক চব্বিশ আলোক বর্ষ দূরত্বে রয়েছে আমাদের পৃথিবী থেকে একটা তারকা, প্রক্সিমা সেন্টুরি নামে একটা তারকা রয়েছে। তাহলে এত বিশাল গ্যাপ, এত জায়গা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আর ইমানদারদেরকে, যে ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যে জায়গা রেখেছেন, সেই জান্নাত কি ছোট হবে না? সেই জান্নাত ছোট হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের দরজা এত বিশাল হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে জান্নাতে প্রবেশ করতে চায়, তাহলে তারা একসাথে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে, কারো শরীরের মধ্যে কারো শরীরের কোনো ধাক্কা লাগবে না। সকলে বলি সুবহানাল্লাহ। জান্নাতের দরজাই যদি এত বিশাল হয়, তাহলে জান্নাতের ভিতরে কত জায়গা, সেটা আসলে আমরা কিভাবে কল্পনা করতে পারি?
সম্মানিত হাজিরিন, জান্নাত কত বিশাল হবে তা বোঝার জন্য আমরা একটি হাদিস পেশ করতে পারি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করে বললেন, হে আল্লাহ, যে ব্যক্তি সবার শেষে জান্নাতে যাবে তার সম্পর্কে আমাকে জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে এই জিজ্ঞাসা করলো যে সবার শেষে যে ব্যক্তি জান্নাতে যাবে তাকে আল্লাহ তাআলা কি দিবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন যে হে মুসা, শুনে রাখো, যে ব্যক্তি সবার শেষে জান্নাতে প্রবেশ করবে, যে আদম সন্তান হাজার হাজার বছর, কোটি কোটি বছর জাহান্নামের আগুন তাকে জ্বলিয়ে পুড়ে ছারখার করে দিবে, এরপরে ওর ভিতরে বিন্দু পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আদম সন্তানকে ডাক দিয়ে বলবেন, হে আদম সন্তান, তুমি আমার কাছে জান্নাতের যা চাওয়ার তুমি চাও, জান্নাতে তোমার কি পরিমাণ জায়গা লাগবে তুমি আমার কাছে চাইতে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামান্না ফায়া তামান্না, ওই আদম সন্তান আল্লাহর কাছে চাইতে থাকবে, চাইতে থাকবে, চাওয়া যখন তার শেষ হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমি তোমাকে তোমার চাওয়া পূরণ করলাম এবং আমি তোমাকে দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি জান্নাতে সবার শেষে যাবে, যে ব্যক্তি জান্নাতে সবার শেষে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত দিবেন। আর যারা শুরুতে যাবে, নবী রাসূলগণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কি পরিমাণ জায়গা রেখেছেন সেটা আসলে একেবারে অকল্পনীয়।